কাটিগড়ার দিগরখালে জাতীয় সড়কের পাশে ঘটে গেল এক ভয়াবহ মব লিঞ্চিংয়ের ঘটনা। রাতে একটি তেল ট্যাঙ্কার থেকে তেল চুরির অভিযোগে হাতে নাতে ধরা পড়ে এক যুবক। কিছু ট্রাক চালক তাকে ধরে ফেলে এবং সঙ্গে সঙ্গে আইন নিজের হাতে তুলে নেয় তারা।
আমি আমি।
অভিযোগ, উত্তেজিত জনতা যুবকটির হাত পা বেঁধে নির্মমভাবে মারধর করেন। পরে পুলিশ এসে যুবকটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই নৃশংস নির্যাতনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই এলাকায় ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। স্থানীয় সচেতন নাগরিকরা এই আইন বিরোধী কাজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। কাটিগড়া থেকে শমীন্দ্র পালের প্রতিবেদন।
কি কষ্ট করি আর আমরা গাড়ি চালাই টাকা দুই হাজার বা চাইতে পারি না। তার লগর বাগিছে, তার লগর বাগিছে। আর চাও, কুলে কুলিয়া ছাড়, কুলিয়া ছাড়। ও দেখো জারিকেল, ওগুর নাম কি দেখো, ওগুর নাম হবে তোরে চাই দিম। যেগু বাগিছে ওগুর নাম কো, চাই দিম তোরে। বাগিছে ওগুর নাম কো।
ওই বেটা, আমার একদিন তোকে বাদ দিলিস না।